Hello friends, welcome to my channel Rahul Vlogs. আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি হাওড়া থেকে ধানবাদ পর্যন্ত আমাদের ট্রেন জার্নি, কিভাবে আমরা পৌঁছলাম ট্রেন জার্নি, সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তোমাদের এই ভিডিওতে দেখাবো ধানবাদ থেকে প্রয়াগরাজ পর্যন্ত ট্রেন জার্নির অভিজ্ঞতা, আমরা কিভাবে ট্রেন জার্নি সম্পন্ন করলাম সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এতে তোমাদের কিভাবে তোমরা এই প্রয়াগরাজ জংশন আসতে পারবে শিবরাত্রিতে সেই সম্বন্ধে তোমাদের সব বিস্তারিত তথ্য দেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানকার প্রতিটা জায়গাতেই প্রাকৃতিক সৌন্দর্য খুব মনোরম। এখানে চারিদিকে বড় বড় সব পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য। হাওড়া থেকে 380 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছলো কোডারমা জংশন। এখানে কিছুক্ষণেরই হল্ট আছে, এরপর ট্রেন ছেড়ে দেবে। এখন ট্রেন ছেড়ে দিয়েছে। এরপর আমাদের নেক্সট হল্ট হচ্ছে গয়া জংশন। ওটা কি আসার ব্রিজ নাকি? ওটা যে ট্রেন কি আসার ব্রিজ? ওইটা ব্রিজটা একটা ব্রিজ, ওটা কি ট্রেন আসার? সব পাথর কেটে কেটে করেছে।
100 रुपया में दो ठो का गमछा ले जाओ।
এখন আমাদের ট্রেন টানেলের ভেতর থেকে যাচ্ছে। এই প্রথম টানেলের ভেতর থেকে ট্রেনে করে যাত্রা করছি, খুব ভালো লাগছে টানেলের মধ্যে দিয়ে যেতে। আবার একটি টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এখানে পাহাড়ের ধাপ কেটে কেটে খুব সুন্দর করে সিঁড়ি তৈরি করা হয়েছে।
হাওড়া থেকে কোডারমা জংশন আসা পর্যন্ত আমাদের ট্রেনে অল্প সংখ্যক লোকজনই উঠেছে, এখনো পর্যন্ত বেশি ভিড় হয়নি। এরপর দেখা যাক আরও লোকজন ওঠে কি না। এখনো পর্যন্ত তো ফাঁকাই আছে অনেকটা, আপনারা দেখতে পাচ্ছেন।
লোকটা হেঁটে যাচ্ছে। ওপরে দুটো মন্দির আছে দেখো চূড়ায়।
হাওড়া থেকে 456 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো গয়া জংশনে। এখানে কিছুক্ষণেরই হল্ট ছিল, এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখান থেকে অনেক লোকই উঠেছে, আপনারা দেখাচ্ছি আপনাদের। এখান থেকে একটু ভিড় হয়েছে আমাদের ট্রেনে। ওপরে কিছু লোক বসেছে, কিছু লোক দাঁড়িয়েও রয়েছে। তবে এখনো পর্যন্ত যে ভিড়টা ভেবেছিলাম প্রয়াগরাজ জংশনে যাওয়ার জন্য যে ভিড়টা ভেবেছিলাম সেই ভিড় এখনো পর্যন্ত পাইনি। এরপর দেখা যাক পরবর্তী হল্টে নেক্সট স্টেশনে ভিড় হয় কি না, যেটা হবে আপনাদের সাথে শেয়ার করব।
5, 4:05।
এখানে একটি স্পেশাল ট্রেন দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কুম্ভ মেলা উপলক্ষে প্রচুর ট্রেন দিয়েছে, স্পেশাল ট্রেন, অনেকগুলি স্পেশাল ট্রেন দেখতে পাওয়া যাচ্ছে প্রতিটা স্টেশনে। খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
হুম।
হাওড়া থেকে 560 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো সাসারাম জংশনে। এখানে একটু হল্ট আছে কিছুক্ষণের, তারপরে ট্রেন ছেড়ে দেবে। এখান থেকে অনেক লোকই উঠেছে। আপনাদের দেখাচ্ছি ভিড়টা কেমন হয়েছে ট্রেনে।
ভিড়টা মোটামুটি একই আছে। এইখানে কিছু সংখ্যক লোক উঠেছে, দু চারজন, খুব একটা বেশি ভিড় হয়নি আপাতত। আমাদের ভিড় বেশি আশা করছি আমি দীনদয়াল উপাধ্যায় জংশনে আর মির্জাপুর জংশনে, যেহেতু প্রয়াগরাজের খুবই কাছে ওই দুটি স্টেশন, ওখানেই ভিড়টা একটু বেশি হবে আশা করছি। বাড়ি থেকেও সবাই বলছে যে এইখানটা ভিড় হওয়ার আশঙ্কা একটা আছে। দেখা যাক, ভগবানকে ডাকছি যাতে এতটা স্টেশন আরাম করে এলাম, এরপর যেন কষ্ট না হয়। দেখা যাক, এইটাও যদি খুব ভালো করে কেটে যায় তাহলে আর কোনো অসুবিধাই হবে না, ভালোই ভালোই আরামে আরামে যেতে পারবো। এখন আমরা এসে পৌঁছলাম দীনদয়াল উপাধ্যায় জংশন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে এইখানে। এখানে ট্রেনে যাওয়ার ভিড়টা নেই, ফেরার ভিড়টা প্রচুর রয়েছে। ওই পারে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে ফেরার পথে। এখন আমরা প্রয়াগরাজের পথে যাচ্ছি, ওনারা বাড়ি ফেরার পথে রয়েছেন। প্রচুর ভিড়, অনেকটা বড় এই স্টেশনটা, চারিদিকে লোক প্রচুর ভর্তি, পুরো একদম দেখা যাচ্ছে এখানে। যেটা ভয় পাচ্ছিলাম সেই ভয়টা আর নেই, কারণ দীনদয়াল উপাধ্যায় থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে বেশি লোক ওঠেনি, এখনো পর্যন্ত ট্রেনটা ফাঁকাই আছে। যেটা আশা করেছিলাম অনেকটা ভিড় হবে, প্রচণ্ড ভিড় হবে, ট্রেনে বসতে পারবো না, সেই ভিড়টা একদমই নেই। এখনো পর্যন্ত ফাঁকাতেই বসে আছি। আর আশা করি ভিড় হবে না। ভগবানের আশীর্বাদে যাত্রাটা খুব ভালোভাবেই হলো, খুব ভালোভাবেই ফাঁকায় ফাঁকায় ট্রেনে করে আসতে পারলাম। এরপর আমাদের নেক্সট হল্ট মির্জাপুর, তারপর প্রয়াগরাজ জংশন। আমাদের যাত্রা সমাপ্ত হবে।
এটা উঠবে লোকে, এটা উঠবে লোকে। ওরা এলো না, না ওরা প্রয়াগ থেকে এলো, এবার এখান থেকে উঠবে অনেকে। অল্প অল্প করে তুলে দিচ্ছে তো, পাঠিয়ে দিচ্ছে তো।
লোক তো নামতে নামতে আসবে। কাটবে কে করে দেবে? কে করে দেবে? টিটি করে দিল এখানে। ঠান্ডায় ঠান্ডায় পারবে না, এখানে বসতে পারছো না, পালিয়ে গেলে দরজা দিয়ে।
Prayagraj Agra Fort Ahmedabad has arrived on platform number 3। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 12938 गर्भा एक्सप्रेस हावड़ा से चलकर प्रयागराज आगरा अहमदाबाद के रास्ते गांधी धाम जंक्शन को जाएगी।
अंडा बिरयानी, अंडा बिरयानी, अंडा बिरयानी।
অবশেষে অনেক বাধা বিপত্তির পর ভালো করে খুব আনন্দের সাথে আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে, খুব বড় স্টেশনটা, অনেক ভিড় এখানে আছে। এখন আমরা বাইরের দিকে বেরোবো। এখান থেকে আমরা বাইরে বেরিয়ে টোটো করে কিংবা যা হোক কিছু করে আমরা যাব প্রয়াগরাজ সঙ্গমের দিকে। এখানে একটা খুব সুন্দর ব্রিজ রয়েছে, এই ব্রিজে করে আমাদের উঠে বাইরের দিক বেরোতে হবে, বাইরের প্ল্যাটফর্মের দিকে আমাদের বেরোতে হবে। খুব ভালো ব্যবস্থা, প্রচুর পুলিশ দেওয়া হয়েছে এখানে, খুব সুন্দর করে সাজানো হয়েছে প্রয়াগরাজ স্টেশন। এতটা স্টেশন তো ভালো করে চলে এলাম। এরপর ভিড়টা জাস্ট তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। এরপর ওখানে কিভাবে যাব বুঝতে পারছি না, দেখা যাক গাড়ি পাওয়া যায় কিনা, না হলে হেঁটে হেঁটেই যেতে হবে। প্রচুর লোক একসাথে হেঁটে হেঁটে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় হয়েছে। সবার একটাই লক্ষ্য, ট্রেন থেকে নেবেই প্রয়াগরাজ সঙ্গম। এবার দেখা যাক বাইরে গিয়ে কিছু পাই কিনা।
দাঁড়িয়েই তো আছে, আবার এরপর
12424 Dibrugarh town Rajdhani express New Delhi से चलकर Pandit Deendayal Upadhyay junction Dibrugarh town via Pandit Deendayal Upadhyay junction Danapur Pataliputra has arrived on platform number 4. Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 12424 Dibrugarh town Rajdhani express New Delhi से चलकर Pandit Dibrugarh town via Pandit Deendayal Upadhyay junction Danapur Pataliputra has arrived on platform number Rajdhani express New Delhi से चलकर
স্টেশনের চারিদিকে প্রচুর লোক বসে আছে, প্রচুর ভিড় আছে এখানে। এখানে চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, নানা রকম ব্যানার দিয়ে, নানা রকম পোস্টার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা।
कृपया रास्ते में खड़े ना हो, धीरे धीरे आगे बढ़ते रहें। संगम जाने का रास्ता सामने है, कृपया रास्ते में खड़े ना हो, धीरे धीरे आगे बढ़ते रहें। संगम जाने का रास्ता सामने है।
স্টেশনের দিক দিয়ে হেঁটে বাইরের দিকে চলে এলাম। এরপর আমাদের দেখা যাক গাড়ি পাই কি না, না হেঁটে যেতে হয় কি না। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম ধানবাদ থেকে প্রয়াগরাজ জংশন পর্যন্ত আমাদের যাত্রাপথ। এরপর আপনাদের দেখাবো প্রয়াগরাজ জংশন থেকে কিভাবে আমরা প্রয়াগরাজ সঙ্গমে পৌঁছলাম, কিভাবে আমরা স্নান করলাম শিবরাত্রি স্নান, এইটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকুন। ভিডিওটা এতটাই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে।